আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে কিন্তু আমাদের BUP বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালসের রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে এবং তোমরা অনেকজনে জানতে চাচ্ছ যে কত সিরিয়াল পর্যন্ত থাকলে তোমরা BUP এর মধ্যে একটা সিট কনফার্ম করতে পারবে, সেই বিষয়ে কিন্তু আমাদের কথা বলার চেষ্টা করব। এর আগে তোমাদের যারা ছোট ভাই এবং ছোট বোন রয়েছে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ এখানে কিন্তু BUPর পরে ঢাকা ইউনিভার্সিটি, চট্টগ্রাম, রাজশাহী ইউনিভার্সিটি দৃষ্টি সকল আপডেট গাইডলাইনমূলক ভিডিও এবং ফ্রি ক্লাসগুলো কিন্তু আমাদের প্লে লিস্টে পাবে। তো আশা করি তোমরা এতক্ষণে সাবস্ক্রাইব করে দিয়েছো। দেখো, BUP নিয়ে যদি কথা বলি, বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস যে রেজাল্টটা প্রকাশিত হয়েছে সেখানে আমরা দেখতে পারবো যে আমাদের তিনটা চারটা ইউনিট রয়েছে, FST, FBS, faculty of business studies, আছে কি FASS, FSSS। তো এই দুইটাকে আমরা দেখতে পারি যে আমাদের মানবিকের ইউনিট মোটামুটি, এবং এখানে মানবিকের থেকে বেশি চান্স পেয়ে থাকে এবং সিট সংখ্যাও বেশি থাকে। তো আমি এখানে যদি একটু কথা বলি তাহলে তোমরা দেখবে যে কিছু বাস্তবতা কথা তোমাদের শুনতেই হবে। সেটা হচ্ছে যে BUPর ভর্তি পরীক্ষা সকলের আগে হয়, এই জন্য কিন্তু BUPর কিন্তু যারা ভালো স্টুডেন্ট রয়েছে, মনে করো যারা ঢাকা ইউনিভার্সিটি চান্স পাবে, তারাও কিন্তু এখানে ভর্তি পরীক্ষা দেয়। তো এখানে ভর্তি পরীক্ষা দেওয়ার কারণে কিন্তু তারা এখানে চান্স পেয়ে যায়। তো ওয়েটিং লিস্টটা আরো দূরে যায় কি জন্য? কারণ যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, যারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে, সচরাচর তারা এখানে পড়ে না। কয়েকটা কারণে পড়ে না। এক নম্বর হচ্ছে যে দেখো, যে এক নম্বর কারণটা হচ্ছে যে এখানে কস্ট একটু বেশি, অর্থাৎ এখানে পড়াশোনার জন্য টাকা বেশি লাগে। আচ্ছা, আমাদের ওই বিষয়ে আমাদের পরে কথা হলো আরেকটা ভিডিওতে, তোমরা জাস্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। FST যদি কথা বলি, এটা একটা সায়েন্সের ইউনিট। এখানে যদি তোমাকে 150টা সিট রয়েছে, মোটামুটি যাদের সিরিয়াল 250-এর মধ্যে থাকবে তারা মোটামুটি তোমরা ধরে রাখতে পারো যে তোমাদের অবশ্যই অবশ্যই একটা সিট পাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। কারণ এখানে হচ্ছে দেখো যারা মেডিকেল, মনে করো যারা বুয়েট রুয়েট সুয়েট যারা চান্স পাবে তারা কিন্তু আসলে এখানে থাকে না। তো নিম্নে হলেও তোমাদের 100 সিট পিছে যাবে, অর্থাৎ 200 থেকে 300 সিরিয়ালে যারা থাকবে তারাও কিন্তু এখানে সম্ভাবনা থাকবে। ওকে, FBS এ যদি কথা বলি, FBS এ হচ্ছে BUP একটি যদি বলি, BUPর মধ্যে FBS যে ফ্যাকাল্টি সেটা খুবই খুবই উন্নত মানের, এটা বলতে হবে উন্নত মানের। সো FBS এর 500 সিট রয়েছে, এখানে যাদের সিরিয়াল থাকবে 600 থেকে 700-র মধ্যে ইনশাল্লাহ লাস্ট পর্যন্ত তোমাদের সিরিয়াল অবশ্যই অবশ্যই আসবে। কারণ মনে করো যে BUP যেটা হয় লাস্ট পর্যন্ত গুচ্ছ ভর্তি পরীক্ষার পরেও কিন্তু তারা ডাক দেয়, তো তোমাদের ভাইবার জন্য ডাক দেবে। তো আশা করি তোমরা ওয়েট করে ইনশাল্লাহ তোমাদের জন্য ভালো কিছু হতে যাচ্ছে। FASS এর যদি কথা বলি, এখানে যাদের সিরিয়াল 300 থেকে 350 থাকবে তারাও কিন্তু ভাইবার জন্য ডাক পাবে ইনশাল্লাহ। FSSS এর যদি কথা বলি, এখানে সেম 300 থেকে যদি 350 টাকা লাস্ট পর্যন্ত তোমরা এখানে চান্স পাবে। হ্যাঁ, এখন একটু কথা বলি তোমাদের বাস্তবতা সম্পর্কে কথা বলি। অনেক তো দেখলে যে BUP সম্পর্কে কথা বললাম, আরেকটা হচ্ছে যে তোমাদের কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, ওইখানে আমাদের সাথে কথা বলতে পারবে, প্লাস ওইখানে ফলো দিলেই হবে। তো দেখো যে BUP সম্পর্কে তোমরা এখন প্যানিক খাওয়ার কিছু নাই, অর্থাৎ BUPতে চান্স না পেলে আমি কি করব, আমার কি আর সম্ভাবনা আছে নাকি, সেই বিষয়ে তোমরা অনেকজনে এরকম করবে। কিন্তু লাস্ট পর্যন্ত দেখো BUPর পরেও যখন মেইন ঢাকা ইউনিভার্সিটি আছে, আমি যে বিশ্ববিদ্যালয়ে পড়ে রাজশাহী বিশ্ববিদ্যালয় আছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় আছে, তো তোমাদের বলবো সেই বিশ্ববিদ্যালয়গুলোর জন্য প্রিপারেশন নাও, জাস্ট যেটা চলে গেছে সেটা বাদ দাও। বুঝতে পারলাম? আশা করি তোমরা বুঝতে পারছো। আর যাদের স্বপ্ন রাজশাহী ইউনিভার্সিটি, জিএসটি এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তারা কিন্তু আমাদের কাছে পড়তে পারো বাংলা, ইংলিশ এবং জিকে, মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য আমরা কিভাবে পড়াই আমরা স্লাইডের মাধ্যমে পড়াবো, রেকর্ডিং থাকবে, পিডিএফ দিব, তোমরা আমাদের সাথে কথা বলে ক্লাস করতে পারবে, তোমাদের প্রশ্ন থাকলে ক্লাসের মধ্যে প্রশ্ন করতে পারবা। আমাদের ক্লাস একটি দিয়ে দিলাম, পেড বেসের ক্লাস আমরা কমেন্ট বক্সে একটা দিয়ে দিলাম, তোমরা ওইখানে দেখে আমাদের ভর্তি হয়ে যাও 750 টাকা দিয়ে। আশা করি তোমাদের বোঝাতে পারছি। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।